গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবারও একটা আমার নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা আশা করি ভীষণ খুশি হয়েছো, তবে তোমরা পুরোটা দেখবে এইটুকুই আশা রাখি। সকাল সকাল উঠেই দেখো বিস্কুট আর মদনের মুখ দেখিয়ে তোমাদের কিন্তু ভিডিওটা শুরু করলাম। আর আমি কিন্তু ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে ছটার দিকে। আজকের খুব লেট করে উঠেছি, কারণ অন্য অন্য দিন ফোনে কাজ থাকে বা শ্বশুরবাড়িতে ছিলাম কদিন, এতটা পরিমাণে হেডেক ছিল না, কারণ ওখানে একদম ফোনে নেট চলে না, তো সকালের ভিডিওই আপলোড দিতে পারি না বলে আর কিছু করিনি। তারপর সরাসরি খাওয়া দাওয়া সেরে তারপর মাকে বললাম একটু পিসিদের বাড়ি থেকে একটু আমড়া নিয়ে আসো না, আমড়া মাখা খাবো, অনেক দিন আমড়া খাইনি। আর একদম এগুলো এখন একদমই কচি আমড়া, আর এগুলো একদম এর ভেতরে এঁচোড় হয়নি, সেটা দেখেই বুঝতে পারছো, একদম ছোট ছোট। আর এই আমড়ার কিন্তু চাটনি নিয়েও খায়, তোমরাও কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর বুড়ো হয়ে গেলে মানে পেকে যায় আর কি আবার। আর পাকাগুলো টক টক মিষ্টি মিষ্টি লাগে জলপাইয়ের মতো, কিন্তু আমি জলপাই কিন্তু জীবনেও চোখে দেখিনি, তবু তোমাদের বলে দিলাম যে জলপাইয়ের মতো। যাই হোক, এই আমরা আমাদের বাড়ির পাশেই পিসিদের বাড়িতে রয়েছে, তো পিসি আমাদের ডেকে দিল। আর মাও অনেক দিন আগে থেকে বলেছিল যে আমার মেয়ে একটু আমড়া খাবে, আসলে একটু দিও তো কটা, তো তাই জন্য পেরে আর এই যে সরাসরি বাড়ি নিয়ে চলে এসেছি। তোমরা কে কে খেয়েছো আমরা আমাকে কমেন্ট করো, আর আমিও তো খাবো। তারপর খাওয়া দাওয়া সেরে দুপুরে একেবারে ঘুম থেকে উঠে আর চলে এলাম বাইরের দিকটা। বাইরের দিকটা এসে দেখি না প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, এখন কিন্তু সাড়ে পাঁচটা বেশি হয়ে গেছে। আর আমাদের ঘরের এই যে এই কোণটাতে যে দিকটাতে জামা কাপড় মেলা, দেখতেই পাচ্ছ কীরকমটাই মেঘ, মানে এতটা পরিমাণে। আজকের কিন্তু আষাঢ় মাসের অলরেডি দশ বারো তারিখ, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টির দেখা নেই। জানি না যে এবছর চাষবাস কেমন হবে, চাষিরা হয়তো হতাশ হয়েই যাচ্ছে এখন বীজতলা ফেলার সময়। কিন্তু এখন যদি কিছুই না হয় তবে কিছু করার নেই, আমাদের সব সর্বনাশই হবে খাওয়া দাওয়ার দিক থেকে। আর বাড়ির পূর্ব দিকটায় দেখো বন্ধুরা কতটা পরিমাণে মেঘ জমেছে, এদিকটাতে মানে আসাই যায় না, এতটা পরিমাণে মেঘ। যাই হোক, একঘেয়ে জীবন যাচ্ছে কটা দিন, কারণ এসেছি প্রায় দু সপ্তাহ বেশি হয়ে গেছে, তিন সপ্তাহ হতে যায়, একুশ দিন কলকাতা থেকে। তবে ওদিকে যে ঘরবাড়ি কী অবস্থায় আছে সেটাও বলার বাহুল্য। আর এদিকে মেঘটা দেখতে পাচ্ছ, পুরো আকাশ ভেঙে পড়বে। সকালবেলা এমন হয় যে বৃষ্টি ঝড় সব একসাথেই শুরু হয়ে গেল। তারপর সোজা চলে এসেছিলাম মাছ বাজারে বন্ধুরা। আর আজকে কিন্তু অনেক রকমের মাছ উঠেছিল, দেখো পায়রা মাছ, নদীর ফেসা মাছ, বড় চিংড়ি, চাওড়া চিংড়ি, ছোটো চিংড়ি, সব রকমের। তো আমি একেবারে আড়াইশো গ্রামের মাছ নিয়ে নিচ্ছি। আবার কালকে সোমবার আছে, তবুও বাড়িতে গেলে আমি বকা খাবোই, কারণ আড়াইশো গ্রাম মাছ মানে অনেকটাই চিংড়ি, আর এতটা খাওয়া সম্ভব না। বাড়িতে এমনি সব অ্যালার্জির লোকজন ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, দেখা যাক বাড়িতে নিয়ে গিয়ে কতটা কী গালাগালি খাই। তো তোমরা ততক্ষণ ভিডিওটার সাথে থাকো, ব্লগটা পুরো কন্টিনিউ করো।
তারপরে বাড়ি ফেরার সময় চাউমিন নিয়েই আসছিলাম, কারণ জানি বাড়িতে তিন থেকে চারটে ডিম ছিল। তারপরে আর এমনিতেই যা গরম এখন, চার পাঁচ দিন রাখলে ডিমটা পচে নষ্ট হয়ে যায়। সেই কারণে ভাবলাম যে এখন তো ডিম খাওয়া হবে না, কাল সোমবার, তারপরে মঙ্গলবার মাছ টাছ হবে হয়তো। সেই কারণে ডিমগুলো এখন ঝটপট করে এই যে চাউমিনটাকে ভাপিয়ে ফেলে দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি সব কিছু দিয়ে ডিম ভেজে নিয়ে আর চাউমিনটা ভাজতে বসে গেছি বন্ধুরা। আর ওপাশটাতে কিন্তু এখনও আলু ভাজা চলছে, ওই আলুটা সেদ্ধ হবে তারপরেই চাউমিনে দেবো। তো সেই কারণে আমার এদিকে লেট হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে পোকা উঠছে, বাইরেই রান্না হচ্ছে এখন, বৃষ্টিকাল না আসা পর্যন্ত ঘরে যাওয়া হবে না। সেই কারণে আমি ঝটপট করেই কাজ সেরে নিচ্ছি, সবার আগে চাউমিনটা সেরে নিচ্ছি, আগেই পেট পুজো করবো ওটা দিয়ে, তারপরে ভাত হবে, এখনও তরকারি হবে। মাছ তো ভাজিই নি এখনও, চিংড়ি মাছ পচে ওদিকে চটকেই যাচ্ছে। যাই হোক, তোমরা পুরো ব্লগটার সাথে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভিডিওটা একটা করে লাইক করে দিয়ে যেও, বেশি বেশি শেয়ার করো এবং অ্যাট লাস্ট বলবো একটা করে কমেন্ট করে দিয়ে যেও কেমন হয়েছে সেটাও জানিয়ে যেও। তো চাউমিনে একটু হলুদ কম হয়ে গেছিলো, আমি যখন চাউমিন বানাই না পুরো ঘরোয়াভাবেই যা বানাই, কোনো রকম মানে খামতি রাখি না, আর অল্প তেলেই বানাই। বাড়িতে বাবা মা সবাই খায়, আর ডক্টর তো বলেইছে যে অল্প তেল দিয়ে দিয়ে সবসময় রান্না বান্না করতে। সেই কারণে আমি সব কিছু মাছ থেকে ভাজা থেকে শুরু করে চাউমিন, মাংস সব কিছু অল্প তেলে করার চেষ্টা করি। আর এখানে মা দেখো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রেখেছে। আর একদম টাটকা কিন্তু, এগুলো একদম বরফের নয়। আমাদের পাশেই নদী আছে বাড়ির থেকে প্রায় আধা ঘন্টা দূরে, সেখানেই সব মৎস্যজীবীরা মাছ ধরে আর কি, এইভাবে জীবিকা নির্বাহ করে। তো এটা এখন ভেজে নেব চাউমিনটা হওয়ার পরে। চাউমিনটা কিন্তু ভালোই কষিয়ে কষিয়ে দেখো হলুদ দিয়ে দিয়ে এই দেখো কত সুন্দর কালার এসেছে, পুরো ঘরোয়াভাবেই, কোনো রকম হেলদি একদম, মানে একদম তেলে ভাজা নয়। এতে কিন্তু আলুটা দিয়ে দেবো এবার। তারপর বন্ধুরা এখানে মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ, আর এগুলো মাখা খাওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে আমাদের চাউমিন ভাজাটাও একদম রেডি। এবার সবাইকে দেবো বাটিতে বাটিতে করে, আর ছোটো ছোটো থালা রয়েছে, প্লেট এখন ইউজ করা হয় না, তাই জন্য এই যে খুন্তির খুন্তির সাহায্যে করে নিচ্ছি। আর বাড়িতে নিয়ে এসেছিলাম কিষানের টমেটো সসগুলো, আমার মেয়ের তো ভীষণ প্রিয় ওগুলো, সেই কারণে ওগুলো নিয়ে এসেছি। তো চলো এখন ঝটপট করে টিফিনটা সেরে নিই, আর সন্ধ্যেবেলায় ভিডিওটা আজকে শেষ করব মনে হয় চাউমিন দিয়েই। তো তোমরাও কে কে চাউমিন ভালোবাসো আমার মতো? আমি কিন্তু যত রকম ফাস্ট ফুডগুলোই বেশি ভালোবাসি। ফল ভালোবাসি না কেন, ভালোবাসি না বলা যাবে না, কিন্তু খাই। যে ফল খেলেও কিন্তু আমাদের শরীরের তরতাজাটা কমে যায়, ফলে অনেক রকমের পুষ্টিগুণ ভিটামিন গুণ রয়েছে ত্বকের জন্য, সেদিক থেকে ফল খাই। তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর আমাদের হচ্ছে সব কিছু রেডি। এখানে কিষানের টমেটো সসও দিয়ে দিয়েছি, মেয়েকেও দিয়ে দিয়েছি, আর আমার মাকে, বাবাকে, সবাইকে। এবার আমি আর আমার বর খাবো। আর সত্যি কথা বলতে একটা কথা বলাই হয়নি, আজকের কিন্তু এতদিন পর এলো শ্বশুর বাড়িতে আমার হাজব্যান্ড। তো তোমাদের পরে ভিডিওতে দেখাবো এ ও এসেছে কি আসেনি। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই, আমরা দুজন একটাতেই খেয়ে নেব। খুব খিদে পেয়ে গেছে, জাস্ট জ্বলে যাচ্ছে খিদেতে। তো তোমরা সাথে থাকো, আর দেখা হচ্ছে কালকের কোনো এক পর্বে। অবশ্যই পাশে থেকো আমার, এটাই চাই।